আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আবার আমরা আরেকটি উৎপাদকে বিশ্লেষণ করব, আরেকটি math করব। তো এটা হচ্ছে মিডল টার্ম ব্যবহার করে করতে হবে। তো এটা যদি আমরা আগে তুলি, আগে math টা আমরা তুলে নিই, সেটা হচ্ছে 2a² minus a minus 15। সাধারণত আমরা মিডল টার্মে যে কাজটা করি সেটা হচ্ছে মাঝখানের যে সংখ্যাটা থাকে বা রাশি থাকে সেটাকে ভেঙে আমরা এমন দুটি সংখ্যাতে বা রাশিতে তৈরি করব যে দুইটা গুণ করলে কত হবে, গুণ করলে হচ্ছে এই লাস্টেরটা পাবো, ঠিক আছে। গুণ করলে কি দুটো সংখ্যা গুণ করলে লাস্টেরটা পাবো এবং যোগ করলে মাঝখানেরটা পাবো, যোগ বা বিয়োগ যেটা করি না কেন মাঝখানেরটা পাবো। এখন সেটা সাধারণত মিডল টার্মে যখন আমরা সহজ একটা নিয়ম থাকে তখন করি, বাট যখন এরকম প্রথম প্রথম যদি এরকম থাকে যে এরকম যদি সহগ থাকে দুই থাকে, অর্থাৎ সাধারণত এই জাতীয় অঙ্ক কীভাবে শুরু হয় যে এ স্কোয়ার থাকে প্রথমে বা এক্স কিউ স্কোয়ার বা কিউ থাকে, ঠিক আছে, এক্স কিউ এইভাবে দিয়ে সাধারণত শুরু হয়। সেক্ষেত্রে আমি যেই আগে যে নিয়মটা বললাম ওইভাবে করতে হবে। কিন্তু যদি এরকম সহগ দুই থাকে বা নাম্বার থাকে, সেই নাম্বারটা কি করতে হয়, এর সাথে হচ্ছে গুণ করতে হয়, সেটা মনে মনে গুণ করতে হবে, হ্যাঁ। তারপর এখানে এমন দুটি সংখ্যা আনতে হবে, সেই দুটি সংখ্যা গুণ করলে এটা হতে হবে। তো এই দুটো যদি আমরা গুণ করি 2 গুণ 15, তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কত 30। খেয়াল করি তাহলে আমরা এখানে এমন দুটি সংখ্যা আনবো যেটা করলে আমাদের কী হবে 30 হতে হবে। তাহলে 2a² আনলাম, minus 6a minus plus 5a minus 15। এখন 5 6 গুণ করলে কত হচ্ছে 30, 5 6 গুণ করলে কত হচ্ছে 30। আচ্ছা, আবার 6 থেকে যদি 5 বাদ দিই তাহলে কি হচ্ছে মাইনাস এ হচ্ছে, তাহলে আমাদের কিন্তু রুলসটা হয়ে যাচ্ছে। এখন এই 30টা কিন্তু মনে মনে রাখতে হবে, কোথাও বসানো যাবে না। তো এখন আমরা কি করতে পারি, 2a এখান থেকে যদি কমন নিই তাহলে এখানে থাকতেছে এ, এখানে হচ্ছে মাইনাস 3, আবার প্লাস এখানে যদি আমরা 5 কমন নিই তাহলে থাকছে এ মাইনাস 3। তাহলে দুই জায়গা থেকে আমরা কি করতে পারি, এ মাইনাস 3 কমন নিতে পারি, আর এখানে থেকে 2a plus 5। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। I hope আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও উৎপাদক বিশ্লেষণ দেখব ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।